নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।
Good morning, good morning, good morning. নমস্কার।
জোরে কথা বলার অবস্থা নেই, কালকে দাঁত তুলে মোটামুটি আজ ঠেলে উঠেছি। হ্যাঁ, যাই হোক।
ঠান্ডা আছে, ঠান্ডা।
না না, ঠান্ডা নেই, আমি ঘামছি।
না না, সকাল ঘামছে দিয়ে ঠান্ডা হাওয়া দিচ্ছে।
অবশ্য হাওয়া ইয়ে দিচ্ছে, ওই মানে ট্যাবলেটের জন্য ঘামতে পারি।
হ্যাঁ
পেন কিলার তো দিয়েছে না, অ্যান্টিবায়োটিক আর পেন কিলার।
হ্যাঁ, খুবই ঠান্ডা। আমার এই যে ঠান্ডা হাওয়া আসছে কিরকম দেখো।
সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।
ডাক্তার যে ইয়ং ছেলেটি খুব ভালো, খুব ভালো। দাঁত তুলেছে, কখন তুলেছে কী হয়েছে, এক সেকেন্ডের মধ্যে তুলে দিয়েছে, বুঝতে পারি না।
হ্যাঁ, আমি বললাম ও মা, দেখি যে সেখানটা মানে বাড়ি চলে আসলো। আমি বলি, এত তাড়াতাড়ি আসলো কি করে? আমি বললাম, দাঁত তোলেনি বুঝি, তারপরে বলছে না তুলেছি।
সুন্দর দাঁত তুলেছে। না তুমি চা না খাও বলো, দিদি আপনাকে চা দেয়, দিদিকে চা দেয়নি।
<chuckles> চাটা গরম, গরম চা। <clears throat> তোমার নাতিকে কিছু বলবে নাকি? নাতি,
আমার দিল্লির চিত্তরঞ্জন পার্কে নাতি কি নাতনি আমি জানি না ভাই।
ওই নাতি কালকে দাদু সারাদিন কিছু খায়নি, সন্ধ্যাবেলা একটা সুজি ইয়ে করে খেয়েছে, তারপরে রাত্রেবেলায়
কালকে সমস্ত দিন বিছনায় পড়েছিলাম, যেন উঠতেও পারিনি। হ্যাঁ, আমি এখন ভালো আছি।
জ্বর ছিল গায়ে।
নাতি বা নাতনি যাই তুমি হও না কেন, খুব ভালো আছি। তুমি খুব ভালো থেকো। তোমার মানে মানসিকতা ভীষণ ভীষণ ভালো। তোমার কথা বলি যে বাচ্চা ছেলে কি মেয়ে জানি না, তুমি তুমি আজ পর্যন্ত নিজেকে ডিক্লেয়ার করোনি, তুমি সাসপেন্সে রেখে দিয়েছো সবাইকে, সবাইকে সারপ্রাইজ দেবে একদিন।
হ্যাঁ সত্যি। সাসপেন্সে রেখেছে নাতি দাদু।
যাই হোক, তোমার মানসিকতা খুব ভালো, তুমি খুব ভালো থেকো।
দেখার ইচ্ছা থাকলো তোমাকে, দেখার ইচ্ছা থাকলো।
অন্তত একটি দিন দেখিও যে তুমি ছেলে কি মেয়ে, এবং তোমার মানসিকতা খুব ভালো।
হ্যাঁ
তোমার এই যে মলমটি লিখেছো তার জন্য ধন্যবাদ। মনে হয় তোমার বাড়ির কেউ ডাক্তার আছে, বোধ হয় আছে, হ্যাঁ জানি না আমি তো ঠিক।
হুম।
যাই হোক, তোমার
আরে মিত্র মিত্র যখন তখন মিত্র হও একসঙ্গে, মিত্র একসঙ্গে মিলি আমরা। নাতি তুমি নাতি হোক নাতনি হোক, অন্তত দেখি তোমাকে,
খুব ভালো লাগলো তোমার ওখানে।
সাক্ষাৎ সাক্ষাৎ করি তোমার সঙ্গে।
হ্যাঁ, আর একজন সিঙ্গাপুরের থেকে খুব ভালোভাবে লিখেছে, দাদু ভাই আপনার কী হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
ভাই আমার দাঁত তুলেছিলাম কালকে, দাঁত তুলে আমি একদম শুয়ে পড়েছিলাম কালকে, সমস্ত দিন উঠতে পারিনি, দাঁত তুলেছে সেই জন্য শুয়ে পড়েছি, সমস্ত দিন কিছু খাইনি।
হ্যাঁ।
সন্ধ্যের পরে অল্প একটু পাতলা করে সুজি করে দিয়েছিল, তারা সুজির আবার কী নাম আছে আমি এর দ্বিতীয় নাম আছে জানি না। হ্যাঁ, সেইটা খেয়ে ওই সমস্ত রাত্রির পড়েছিলাম, আজকে সকালে উঠে পড়েছি।
হিন্দিতে হালুয়া বলে।
এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ খুব একটা কথা বলতেও ইচ্ছে করছে না, ভালোও লাগছে না। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
সবাই ভালো থাকবে।